Krishna Haribol, Radhe Radhe, welcome to religion of Sanatana channel. আজকে যে বিষয়টি আমি শেয়ার করতেছি সেটা হচ্ছে যে আগামী 1 তারিখ, অর্থাৎ 2023 সালে আগামী 1/2/2023 ফেব্রুয়ারি মাসের 1 তারিখে, সেটা হচ্ছে একাদশী। সেই একাদশীর নাম হচ্ছে ভৈমী একাদশী। এই একাদশীটার পালন হচ্ছে 6টা 18 মিনিট থেকে 10টা 21 মিনিট পর্যন্ত। তো কথা হচ্ছে যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সময়ের মধ্যে আমরা জানি যে 30 মিনিট ডিফারেন্স থাকে, অর্থাৎ 30 মিনিট লেটে ইন্ডিয়ায় হবে এটা, পশ্চিমবঙ্গে। তো আপনারা অবশ্যই অবশ্যই কি এই একাদশীটা পালন করবেন, ভৈমী একাদশী। এই একাদশীর মাহাত্ম্য যদি আমি খুব সিম্পল শর্টকাট বলি, সেটা হচ্ছে যে কোনো এক সময় ইন্দ্রের সন্তুষ্টি বিধান করার জন্য নৃত্য করতেছিল দুই দেবদাসী আর কি। তো তারা একে অপরের প্রতি কামাসক্ত হয়ে যায়। দেন তাদেরকে ইন্দ্র হচ্ছে কি পিশাচ যোনিতে হচ্ছে অভিশাপ দেয় যে তোমরা পিশাচ যোনিতে চলে যাও। হ্যাঁ, তখন তারা হচ্ছে হিমালয়ে থাকে অনেক ঠান্ডার মধ্যে। হ্যাঁ, তখন কোনো একদিন তারা হচ্ছে না খেয়ে না ঘুমায়ে রাত্রি যাপন করে এবং দিন অতিবাহিত করে। দেন সেই দিনটা ছিল ভৈমী একাদশী। এই যে ভৈমী একাদশীর ফলের প্রভাবে তারা আবার স্বর্গে যায় এবং যখন ইন্দ্র তাদেরকে দেখে তখন অভিভূত হয়ে যায় এবং তাদেরকে বলে তোমরা এই পিশাচ যোনি থেকে কিভাবে মুক্তি পেলে? তখন তারা বলে যে আমরা এরকম ভৈমী একাদশী পালন করেছি, তার ফলেই আমরা হচ্ছে এই পিশাচ যোনি থেকে উদ্ধার পেয়েছি। তো আমরা অবশ্যই অবশ্যই কি এই একাদশী ব্রতটা পালন করব এবং এই একাদশী ব্রত পালনের মাধ্যমে আমরা যদি কোনো কারণে পিশাচ যোনিতেও যাই, হ্যাঁ, তাহলে সেখান থেকে আমরা মুক্তি লাভ করব। Hare Krishna, হরি বল।